নিত্য নৈমিত্তিক জীবন থেকে খানিক বিরতি নিয়ে আজ আমরা ছুটে চলেছি সবুজে ভরা গ্রাম বাংলার মেঠো পথ ধরে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা অভিমুখে। চলতি পথে এই মনোরম প্রকৃতি দর্শন আর দূষণমুক্ত নির্মল বাতাসের সংস্পর্শে এসে মন ভরে ওঠে এক অদ্ভুত প্রসন্নতায়। আর সেই সঙ্গে ইতিহাস বিজড়িত প্রাচীন মন্দির স্থাপত্যগুলোর অনুসন্ধান আর তার গায়ে থাকা terracotta র ফলকে বিমূর্ত পৌরাণিক কাহিনীগুলোকে উপলব্ধি করা। সহজ সরল গ্রামবাসীদের ভালোবাসা, আন্তরিকতা সব মিলিয়ে এই ছোট ছোট সফরগুলো হয়ে ওঠে বেশ রোমাঞ্চকর আর মানসিকভাবে আমাদের করে তোলে সতেজ সবল। এ যেন আমাদের কাছে অবর্ণনীয় এক নীরব তৃপ্তি। ঢুকে পড়েছি চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের অন্তর্গত জয়ন্তীপুর গ্রামে। আপাতত চলে এসেছি স্থানীয় চৌধুরী বংশের পারিবারিক এক সুপ্রাচীন মন্দিরের সামনে। ভূমিতল থেকে বেশ উঁচু একটি ভিত্তিবেদির উপরে নির্মিত হয়েছে পঞ্চরত্ন দক্ষিণমুখী এই দেবমন্দিরটি। শিখর দেউল রীতির রত্নগুলোর চালা অংশে পীর ভাগ করা আছে। তবে মাঝের রত্নটিতে রথ বিভাজিত চারটি দেওয়াল থাকলেও অন্যান্য রত্নগুলি আটটি দেয়ালযুক্ত, আর সেগুলোতে রথ বিভাজন করাও নেই। মন্দিরটির অর্ধচন্দ্রাকৃতি কার্নিশের নিচে সমান্তরাল তিন সারি কুলুঙ্গিতে বিষ্ণু দশাবতার, রাধাকৃষ্ণ ও দ্বাদশ গোপালের ফলকচিত্র লক্ষ্য করা যায়। তবে এখানে থাকা নারী পুরুষের মুখমণ্ডলের সারিটি বেশ অভিনব। আরও আছে তানপুরা, মৃদঙ্গ, খঞ্জনি ইত্যাদি বাদনরত বাদক বাদিকা মূর্তি। এগুলো বেশ বড় মাপের। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ব্লকের অন্তর্গত জয়ন্তীপুর গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি।
জয়ন্ত
সেই মন্দিরের এই সেবায়িত বংশের এক উত্তরসূরির কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানব।
আমাদের সঙ্গে আছেন সুখদেব চৌধুরী মহাশয়।
আমাদের সঙ্গে
সুখদেব চৌধুরী।
হ্যাঁ সুখদেব বাবু, আপনি যদি মন্দিরের ইতিহাস সম্বন্ধে যতটা জানেন বলেন।
আমাদের সম্বন্ধে বলতে আমাদের পূর্বপুরুষের মন্দির, সেবার জন্য আমরা নিজেরাই করি, নিজেদের হাতে সমস্ত কিছু করি। আমাদের বহু বছর আগে পূর্বপুরুষরা মারা যাওয়ার পর থেকে বংশানুক্রমে আমরা সেবা পূজা করে আসছে, বিভিন্ন অনুষ্ঠান সূচকমূলক কাজ করে আসছি এবং রাস থেকে দুর্গাপূজা থেকে, হ্যাঁ, ঠাকুরের নিত্য সেবা দৈনিক, হ্যাঁ, পুষ্পাঞ্জলি থেকে আরম্ভ সব কিছুই করে আসছি। হ্যাঁ, আমরা দেশবাসীকে অন্নভোগদাতা হিসাবে গ্রহণ করে আসছি।
প্রায় 175 বছরের পুরনো মন্দির, দেখতেই তো পাচ্ছি মন্দিরের প্রতিষ্ঠা ফলক রয়েছে।
হুম হুম
আচ্ছা, এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন কে বলতে পারবেন? আপনাদের পূর্বপুরুষই কেউ কে প্রতিষ্ঠা করেছিলেন তার নাম বলতে পারবেন?
হ্যাঁ, দেখুন, আমি এমত অবস্থায় কুর্চিনামা আছে, হ্যাঁ, কুর্চিনামা আছে হ্যাঁ, আমি এখন সেটা আপনাদেরকে রাখতাম, আমি সত্য কথাই বলছি।
আচ্ছা, মানে এই মুহূর্তে আপনার মনে নেই? মনে হুম
হ্যাঁ, ধরুন আমি এখন দেখতে পাচ্ছি, পরপর বলে যাচ্ছি, আমার ঈশ্বরচন্দ্র চৌধুরী, তারপরে তার অনেক
হুম ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে থেকে আরম্ভ করে, হ্যাঁ, তার মধ্যে থেকে শ্রীনাথ চৌধুরী, রামজীবন চৌধুরী, হ্যাঁ, শম্ভুনাথ চৌধুরী, চণ্ডীচরণ চৌধুরী, যতটুকুন আমি আপনাদেরকে আরও বংশ আনন্দরাম চৌধুরী আরও আছে, কিন্তু সেগুলো সব মনে আমার মুখস্থ নেই। হ্যাঁ, অত কুর্চিনামা আছে।
তা অরিজিনালি প্রথমেই তাহলে কার নাম করলেন আপনি?
ঈশ্বরচন্দ্র চৌধুরী।
ঈশ্বরচন্দ্র। তাহলে কি আমরা ধরে নিতে পারি ঈশ্বরচন্দ্র চৌধুরী এই মন্দিরটা স্থাপন করেছিলেন?
ঈশ্বরচন্দ্র চৌধুরী স্থাপন করেছিলেন। হ্যাঁ, তারপরে তার আনন্দরাম, শ্রীনাথ, হ্যাঁ, রামজীবন, এরা পরপর মানে মানে
হুম, এরা তার ছেলে।
পরবর্তী বংশ।
পরবর্তী বংশ হয়তো তারা ঈশ্বরচন্দ্রের তিনটি ছেলে, তার ফেংরা অনুযায়ী, হ্যাঁ, হয়তো কারণ নাম হচ্ছে শ্রীনাথ, কারো রামজীবন, কারো আনন্দরাম, কারো হচ্ছে তোমার এভাবে আবার তার এইভাবে আসছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে আসছে। আচ্ছা আচ্ছা, আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
যেটা আদিনিবাস জয়ন্তীপুরে ছিল, আগে ছিল ডালিমাবাড়ি পেঁকালা বলে, ওটা একটু আগে, না না না, এই পশ্চিম মেদিনীপুরে মানে দূরে আর কি, এখানে চলে আসছে।
সেটা কোথায়? মানে আপনার এই মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে? আরেকটু দূরে। আচ্ছা, ওখান থেকে আপনারা এখানে চলে এসেছিলেন। আচ্ছা, এইবার আপনাদের
মানে আমার জ্ঞান হতে আমি দেখছি, মানে আমরা এখানেই আছি,
আপনি আপনার জ্ঞান হতে, কিন্তু আপনাদের মন্দিরটা তো আর আপনার জ্ঞান হতে হয়নি, অনেক আগে হয়েছে আপনার।
অনেক আগে হয়েছে,
হ্যাঁ, তার মানে যারা করেছিলেন তারা ওইখান থেকে এইখানে এসে মন্দিরটা স্থাপন করেছিলেন।
এসব স্থাপন করেছেন।
আচ্ছা, আপনাদের তো পারিবারিক মানে আপনাদের চৌধুরী, আপনারা তো চৌধুরী।
আমরা চৌধুরী
আচ্ছা, চৌধুরী তো পাওয়া টাইটেল, মানে ওটা উপাধি।
উপাধি,
হ্যাঁ, এবার আপনাদের অরিজিনাল টাইটেল কি?
ওই অরিজিনাল চৌধুরী।
অরিজিনাল তো চৌধুরী হতে পারে না।
হুম,
আচ্ছা, চৌধুরীর মধ্যে বিভিন্ন আছে, ব্রাহ্মণ, কায়স্থ।
হ্যাঁ, আমরা সদ্গোপ চৌধুরী।
আচ্ছা আচ্ছা, যাই হোক, সদ্গপুরুষ, তাদের কি জীবিকা ছিল?
কেন এত বড় একটা মন্দির তৈরি হয়েছে, তার একটা কিছু বড় সড়ো একটা ব্যাপার।
জীবের তখন একটা কর পেতেন, যেটা হচ্ছে কি যে জমিদারি অনুযায়ী জমিদারের যে সমস্ত সম্পত্তি ছিল তার কর আদায় হতো।
কর। আচ্ছা, হুম হুম।
কর যেটা, হ্যাঁ জমিদার ছিল।
তাহলে আপনারা কি জমিদার ছিলেন? আপনারা এখানকার জমিদার ছিলেন না ওখানকার কোথাকার জমিদার ছিলেন?
না এখানে, না না এখানকারই জমিদার ছিলাম।
আচ্ছা আচ্ছা, প্যাকালার থেকে আপনারা এখানে এসে আপনারা জমিদারিটা স্থাপন করেছিলেন আপনার পূর্বপুরুষ?
হুম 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 পূর্বপুরুষ, তার আগের পূর্বপুরুষ, সব তো নাম মনে নেই, মনে নেই।
না না, সম্ভব না। হুম হুম
তাহলে আমাকে অতএব আমি অটোমেটিকলি যেটা জানি সেটা এবারে কে কোথায় আসছে হয়তো আমি শুনেছি,
হুম। আপনার সম্ভব না, আপনি তখন জন্মাননি, তাই আপনার কোনো প্রশ্নই ওঠে না।
সম্ভব নয়, শুনেছি।
হুম হুম
তাহলে সেই অবস্থায় এই মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা এখানে বাসস্থান, এখানে জন্ম মৃত্যু সমস্ত কিছুই, এখানে সমস্ত কিছু।
হুম হুম হুম
আবার যারা পূর্বপুরুষরা তারাও এখানে মৃত্যু ইয়া হয়েছে।
হুম হুম।
তার সমস্ত ব্যাপারটাই মানে জমিদারি ছিল,
মানে এটা আপনাদের জমিদারি ছিল, জমিদারি থেকেই আপনাদের এই মন্দির তৈরি হয়, ঠিক আছে?
তৈরি হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, মন্দিরটির ত্রিখিলানযুক্ত মূল প্রবেশপথের উপরের অংশে কৃষ্ণ বিষয়ক নানান দৃশ্য পরিস্ফুট হয়েছে terracotta র মাধ্যমে। এদের মধ্যে রাধার মানভঞ্জন, কৃষ্ণের মথুরা গমনে শোকাতুরা গোপিনীকুল, দ্বারকায় কৃষ্ণের রাজ্যাভিষেক ইত্যাদি উল্লেখযোগ্য। তবে কৃষ্ণের তুলাভরম দৃশ্যের ফলকচিত্রটি বেশ বিরল। হাতে গোনা কয়েকটি মন্দিরে এমন দৃশ্যের ফলক নজরে পড়ে। প্রবেশ দরজার মাঝের খিলানের উপরে থাকা প্রতিষ্ঠা ফলক অনুযায়ী মন্দিরটি 1767 শতাব্দে নির্মিত হয়েছিল। মন্দিরটির বাঁকানো কার্নিশের নিচে ভারবাহকের রূপে টিয়া পাখির সারিটি ভারী চমৎকার। এছাড়া মন্দিরটির ত্রিভুজাকৃতি কৌণিক ফলকে ময়ূরের চিত্র লক্ষ্য করা যায়। মন্দিরটির দুপাশে উল্লম্ব কুলুঙ্গির সারিতে থাকা ফলকচিত্রগুলো অস্পষ্ট। কালের নিয়মে আর নোনা লেগে সেগুলো অধিকাংশই আজ মলিন। এদের মধ্যে জোব্বা ও গাউন পরিহিত কয়েকটি নারী ও রমণীর মূর্তি বোধগম্য হয়। আপনাদের নিত্য সেবা ছাড়া আর কি কি পার্বণ হয়?
হুম। পার্বণ বলতে রাধাষ্টমী ভোগ হয়,
হুম।
তোমার রাস হয়, দুর্গা পূজা হয়।
দুর্গাপূজা হয়?
হ্যাঁ, ঘটস্থাপন।
4 দিন
ও, ঘট দিয়ে ঘট পুজো
হ্যাঁ হ্যাঁ
সিংহবাহিনী দুর্গা আছে।
এখানে আছে?
হ্যাঁ, সিংহবাহিনী দুর্গা
হ্যাঁ
আচ্ছা, সেখানে আপনার ওই বৈষ্ণব মতে পুজো হয়।
হ্যাঁ, ঠাকুর, হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, আর
আচ্ছা, মকর হয়, তারপরে এই জন্মাষ্টমী,
জন্মাষ্টমী।
জন্মাষ্টমী, দোল, চাচর সবই হয়।
রাধাষ্টমী, দোল, হ্যাঁ, চাঁচর। হ্যাঁ, চাঁচরটা হয়নি অবশ্য, ওই দোলটা হয়।
মানে শ্রীকৃষ্ণের সাথে
আচ্ছা, এখানে কি রাধা কৃষ্ণের কি আপনার যুগল মূর্তি কি আপনার ওই অষ্টধাতুর বা দুটোই অষ্টধাতুর নাকি আর কি নারায়ণশিলা আছে?
সবই হয়, সবই। হ্যাঁ, অশ্বধাতু নিশ্চয়ই।
হ্যাঁ,
হ্যাঁ
নারায়ণশিলা আছে।
নারায়ণ শিলা আছে।
মন্দিরের মূল প্রবেশপথের পরে ছোট মাপের একটি অলিন্দ পেরিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে হয়। গর্ভগৃহের দরজার দুপাশে দুটি দালপাড় মূর্তি রয়েছে। বিগ্রহের অধিষ্ঠান বেদিটির উপরের অংশে দুটি টিয়া পাখি ও পঙ্খের আলপনাধর্মী নকশাও নজরে পড়ে। গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ আর তার পাশাপাশি নারায়ণশিলা, ছোট একটি শিবলিঙ্গ ও পাথর নির্মিত চণ্ডী মূর্তিও চোখে পড়ে।
আচ্ছা, আপনারা তো একবার সংস্কার করেছেন, মানে 175 বছরে, এখন সংস্কারের জন্য কি ভাবছেন?
হ্যাঁ, আমি ভাবছিলাম যে আমি অনেককে সবাইকে জানিয়েছিলাম, জানানোর পরে এখানে ঐতিহাসিক যে ছেলে খানালাল দীঘাঙ্গি, হ্যাঁ, তা সে মারা গেছেন। তার ছেলে বলেছে এটা কোনো চিন্তা না, আমি ডিএম টিমকে দিয়ে ডিস্ট্রিক্টে আমি বা দিল্লিতেও জানিয়েছি, জানিয়ে তোদের এটা সংস্কার করে দেবো, নিজের ক্লাসমেট আর বন্ধু। আমি বললাম যে তাহলে কবে রে কী হবে, আজ বছর দুই আগে তাকে বলেছিলাম, বলে তোর কোনো চিন্তা নেই, এখনও বলে। তারপরে দেখলাম কিছুদিন আমি তোর মাঝখানে একবার বলেছিলাম, তোর বাবা যে আমাদের সে আলিবর্দি খাঁয়ের পিতলের পাতাটা নিয়ে গেছিলো, সেটা তো আজ পর্যন্ত পেলাম নি। আর তুই একটা খবরের কাগজে ডিক্লারেশন দিয়ে দিলি যে মহাজন, মহাজন এটা কি না ভূস্বামী আলাদা জিনিস, মহাজন আলাদা জিনিস, আর গরিব শ্রেণীর একটা দরিদ্র একটা ইয়ে আছে, সে শ্রেণী, তুই কোন শ্রেণীতে ফেললি আমাকে? এই প্রশ্নটাও তাকে করেছিলাম। সে সদুত্তর আমাকে জন্য খবরের কাগজে দিয়েছে, ওটা সাংবাদিক লিখে দেওয়া, সাংবাদিককে তাহলে তুই লিখে দিয়েছিস, সে তো আর নিজে ডাইরেক্ট জানে না।
হ্যাঁ, ভূস্বামী আর এ মহাজন তো এক নয়।
আর নয়। তা আমি বললাম যে এক নয়, সেটা তো তুই ওটা ভুল করে আমাকে এটাকে একটা পথের মধ্যে দেখো জমিদারি কথা বলিস, কিন্তু অন্যত্র কিছু করিনি, তুই তো সবই জানিস। সেই জন্য সে কথা বলে না, না ওইটা তাহলে ভুল হয়ে গেছে, তুই কাগজটা কাউকে ইয়া করিস নাই, আর এইটা আমি ঠিক করে আর তোর মন্দিরটা বাগান। আমি কিন্তু আজ পর্যন্ত আমি সব সময় সবাইকে বলেছি, এবং এমএলএ থেকে আরম্ভ করে মাননীয় চিফ মিনিস্টার মমতা ব্যানার্জিকেও ফোন করেছিলাম। হ্যাঁ, সেটা সদুত্তর জন্যে। এমনকি আমি চন্দ্রকোনা বিএলও অফিসে কাজ করে যেহেতু, সেহেতু সেখানে দরখাস্ত করেছিলাম, আমাকে বলেছে দরখাস্তটা করো মিউটেশন আকারে, যে সেবায়ত হিসাবে আমাদের নামগুলো নথিভুক্ত করা হোক। হ্যাঁ, এটা কোনো ট্রাস্টের দেবত্ব নয়, এটা পারিবারিক পৈতৃক সম্পত্তির যা কিছু কাগজপত্র দরকার হয় আমি আপনাদেরকে তাহলে একটা দরখাস্ত করো ওয়ারিশ হিসাবে, আর তাহলে আমরা এটা করে দেবো। আজ পর্যন্ত কোনো বিএলও দপ্তর কোনো হস্তক্ষেপ করেন নাই। হ্যাঁ, এবং প্রয়োজন পড়ে আমরা মনে করছি আমার এক বন্ধুকে নিয়ে যে দেখ চল তো ডিএমের কাছকে আমরা যাব, সরাসরি ডিএম আমাদেরকে কী উত্তরটা দেয়, সদ উত্তর সেটা আমরা জানবো। তারপরে যা কিছু করার দরকার আমি ভবিষ্যতে করবো। যেহেতু আমরা মন্দিরটা সংস্কার করব, এই মর্মে আমরা একটা নথি চাচ্ছি, সে নথিটা আমি উপরে আবার জানাতে বাধ্য থাকবো। কারো দ্বারা কিছু হবে না, নাহলে নিজেদের টুকটাক ইয়া করে দিয়ে, মানে সত্য কথা বলতে কি হয়তো বিক্রি টিক্রি করে দিয়ে বা একটা মন্দিরটা সংস্কার করা হবে। নিশ্চয়ই ডিএমটা উপলব্ধি করবেন যে হ্যাঁ মন্দিরটা ভাঙাচোরা, আর যারা এসে তারাও তো খবরের কাগজটা, আমি কাগজটাও আমার কাছে আছে দেখাবো। তা সংস্কার করার জন্য আমি এরকম একটা সিদ্ধান্ত আমরা নিজেরা নিয়েছি পারিবারিক থেকে।
এটি মন্দিরের উত্তর দিকের দেওয়াল। পঙ্খ নির্মিত একটি মিথুন ফলক ছাড়া আর কোনো অলঙ্করণ নেই এই দেওয়ালে। পশ্চিম দিকের দেওয়ালেও পঙ্খের কাজের একটি মিথুনধর্মী ফলক লক্ষ্য করা যায়। আর আছে আধখোলা দরজায় দাঁড়ানো একটি অলসকন্যা মূর্তি।
এই দেওয়ালের সামনেই রয়েছে পঞ্চরত্ন রীতির একটি রাসমঞ্চ। একটি রত্নগুলো চার চারা শৈলীতে নির্মিত।
যে আপনাদের একটা কি পারিবারিক পাট্টা নাকি রয়েছে?
হ্যাঁ, ছিল আলিপুর খায়
আচ্ছা, আলীবর্দী খাঁ আপনাদের পরিবারকে দিয়েছিল সে পাট্টা, তখনকার সময় ওটা একটা ভ্যালুয়েবল জিনিস, সেটা কে নিয়ে গেছে?
দিয়েছিল। হ্যাঁ, দিয়েছিল। হ্যাঁ, কানে তখন সাহিত্যিক হিসাবে মানে ও নানা রকম মাস্টারি করতেন আগে কানাইলাল দিঘাঙ্গি, উনি আবার সাহিত্যিকও করতেন।
আচ্ছা আচ্ছা, সাহিত্য সাহিত্য করতেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, করে উনি চারদিকে সব ওই বৈজ্ঞানিক বা ইয়ের দিকে ডেকে নিয়ে ও একটা গঠনমূলক করে যে তাহলে চণ্ডীদা, আমার বাবার নাম হচ্ছে চণ্ডীচরণ চৌধুরী, হ্যাঁ, তেনার কাছে ছিল, আমাকে দাও, আর এটা আমি দেখিয়ে তোমাকে আমি ফেরত দিয়ে দেবো।
হুম, আচ্ছা, হুম, বেশ
হ্যাঁ, আমি তখন 7-8-এ পড়াশোনা করছি।
বেশ,
আমি তো বাবা তুমি ওকে দিলে ওরা আমাদের একরকম,
মানে অমূল্য সম্পদ তুলে দিলেন ওনাদের হাতে।
হ্যাঁ হ্যাঁ, বলতে দিয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
তা বাবা এগুলো বলে দেখ দেখিনি কানাই বাবা, আমার বাবা চণ্ডীচরণ চৌধুরী, ওনাকে বারবার বলে, উনি ওটা বলছে সে নিয়ে চলে গেছে।
আচ্ছা,
অনেক আরেকজন ছিল কে গোপালবাবু জানিনি, আমিও চিনি না।
হুম
তারপর আমি বললাম চলো কাকা ওইটা দিলেন নি, আর এটা আমাদের এটা অমূল্য সম্পদ, এটা থাকলে আমাদের অনেক উপকার হতো।
হুম।
আর ও দেখ সেসব নাই। তারপরে একটা ছেলে দুর্গাশঙ্কর দিঘাঙ্গিকে বললাম যে কিরে তোর বাবা তো বয়স হয়ে মারা যাবে, তুই তাহলে ওইটা ব্যবস্থা কর দে, তোর বাবাকে জিজ্ঞাসা কর। বলছে যে সেসব কোথায় গেছে সেসব জানে না।
একটি মন্দিরের পূর্ব দিকের দেওয়াল। গর্ভগৃহে প্রবেশ করার দ্বিতীয় একটি দরজা রয়েছে এই দেওয়ালে। বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী এই শ্যামচাঁদ জীউয়ের মন্দিরটি ১৭৫০ বছরেরও বেশি প্রাচীন হলেও গঠনগত দিক থেকে বেশ ভালো অবস্থায় আছে এখনো। তবে পোড়ামাটির অলঙ্করণগুলো আজ অনেকটাই মলিন। মন্দির দর্শন শেষে আবার আমরা এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।